নারী সুরক্ষা তখনও বিঘ্নিত হয়েছিল যখন দু হাজার বারো সালে কামদুনি কাণ্ড ঘটেছিল, পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছিল। তারপরে কিছুদিন আগে অভয়া কাণ্ড ঘটল, এখন এ ল কলেজের ঘটনা। অর্থাৎ ধারাবাহিকভাবে এই রাজ্যে নারীদের যে সুরক্ষা নেই, সেটা দিন হোক, সেটা রাত হোক, সেটা সরকারি প্রতিষ্ঠানের ভিতরে হোক, সেটা রাস্তাঘাটে হোক, সেটা প্রতি মুহূর্তে আমরা টের পাচ্ছি। এই মুখ্যমন্ত্রী কোন দিন দায় নিতে চেয়েছেন সেটা বোঝান তো। মানে আজ পর্যন্ত একটা ঘটনা দেখান যেখানে উনি বলেছেন যে এই যে ঘটনা ঘটেছে আমি দুঃখিত এবং আমি এ দায় নিচ্ছি। আজ পর্যন্ত ঘটেনি। ঘটেনি যখন, তখন সেখানে আশা করছেন কিভাবে যে উনি দায় নিয়ে পরে এই দায় স্বীকার করে পরে মানে সে অনুযায়ী কাজ করবেন? আমার মনে হয় বাঙালিদের সেই প্রত্যাশা করাটাও উচিত নয়। ওনাকে চেনা প্রয়োজন যে উনি এমন একটা ক্যারেক্টার যিনি যে কোনো ভালো কর্ম পৃথিবীতে যে প্রান্তেই সংগঠিত হোক না কেন তার কৃতিত্বটা উনি নিজের কোলের দিকে টেনে নেন। আর কোনো যদি খারাপ কাজ হয়ে থাকে, এটা উনি নিজেও যদি ঘটিয়ে থাকেন, তার দায়টা অন্যর ঘাড়ে কিভাবে চাপাতে হয় সেটা ওনার থেকে ভালো কেউ জানে না।
ফের নবান্ন চলো, এই মুহূর্তে আমাদের সঙ্গে ভাস্করদা রয়েছে। দাদা, নবান্ন চলো, কারণ আমি কতগুলো নোটিশে বিষয় দেখলাম, এক হচ্ছে চাকরি হারা, তারপর হচ্ছে যে কসবায় যে কাণ্ড ঘটেছে গণধর্ষণ কলেজের ভেতরে, তার কি সমস্ত প্রতিবাদে, কারণ রাজ্যে তাহলে কি এবার প্রত্যেক মাসে নবান্ন চলো আমরা দেখতে পাবো? কার্যত তো আমরা তাই দেখছি।
না, প্রত্যেক মাসে দেখতে পাওয়ার কথা বলছেন কেন? আমরা কিন্তু কসবা ল কলেজের কথাটা পার্টিকুলারলি বলিনি, আমরা নারী সুরক্ষার কথাটা বলেছি। নারী সুরক্ষা তখনও বিঘ্নিত হয়েছিল যখন দু হাজার বারো সালে কামদুনি কাণ্ড ঘটেছিল, পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছিল। তারপরে কিছুদিন আগে অভয়া কাণ্ড ঘটল, এখন এ ল কলেজের ঘটনা। অর্থাৎ ধারাবাহিকভাবে এই রাজ্যে নারীদের যে সুরক্ষা নেই, সেটা দিন হোক, সেটা রাত হোক, সেটা সরকারি প্রতিষ্ঠানের ভিতরে হোক, সেটা রাস্তাঘাটে হোক, সেটা প্রতি মুহূর্তে আমরা টের পাচ্ছি। এমন কেউ নেই যার জীবনে নারীর ভূমিকা নেই। মা হিসেবে আছে, কন্যা হিসেবে আছে, স্ত্রী হিসেবে আছে, বোন হিসেবে আছে। তারপরেও আমরা মানে এই বিষয়টাকে নিয়ে উপেক্ষা করে থাকতে পারি কীভাবে? মানে চুপচাপ থাকা তো যায় না। আমরা এর আগেও অভয়াকাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযানে নবান্ন অভিযান করেছিলাম, এবার ডাক দিচ্ছি নবান্ন চলো। সমাধান হয়নি। আশা করি সরকার মানে মুখ্যমন্ত্রী একজন নারী হিসেবে নারীদের সুরক্ষাকে সুনিশ্চিত করবেন। আর তার সাথে আরও যেসব ইস্যুগুলো আছে, বঞ্চিত চাকরি প্রার্থী, যারা দুর্নীতির কারণে চাকরি পাননি, চাকরি পেয়ে যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি চলে গেছে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় আছে, স্থায়ী কর্মচারীদের ডিএর বিষয় আছে, এ সমস্ত কিছু নিয়ে লড়াই চলছে।
প্রতি মাসে হবে কিনা সেটা জানতে চাইলেন। আমরা আশা করব যে প্রতি মাসে নেওয়ার মতো মানে পরিস্থিতি এই রাজ্য সরকার সৃষ্টি করবে না।
কারণ আমরা দেখেছি এর আগে দাদা যাদের এসএসসিতে চাকরি চলে গেছে ছাব্বিশ হাজার, তারাও কার্যত নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং শিয়ালদা থেকে ধর্মতলা থেকে প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে, নবান্নে যেতে দেওয়া হয়নি।
যদি রাজ্য সরকার নবান্ন অভিযান তারা ডাক দেয়নি তো কোনোদিনই, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে বোধহয়। নবান্ন অভিযান কর্মসূচি তারা কোনোদিনই নেয়নি, এই প্রথম নেওয়া হলো। যাদের চাকরি গেছে দু হাজার ষোলো প্যানেলের যেসব শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তাদের কাছে অনুরোধ করব যে সংগ্রামী যৌথ মঞ্চ এবং মানে এই দুটো মঞ্চ মিলে আপনাদের কাছে ডাক দিয়েছে, সমস্ত বিভেদ ভুলে অনেক কিছু করলেন, আঠাশ তারিখে আসুন। আমরা কথা দিতে পারছি না, কিন্তু এটুকু বলতে পারি যে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের প্রচেষ্টার ত্রুটি রাখবে না আপনাদের প্যানেলকে বাঁচানোর জন্য।
কিন্তু দাদা আমরা বারংবার দেখছি যে গতকালের যে আমরা ঘটনা দেখলাম সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে মর্মাহত, সমবেদনা জানাচ্ছে, চাকরি যাদের চলে গেছে তাদের পাশে রয়েছে। সুতরাং রাজ্য সরকার বারংবার নিজের ঘাড় থেকে দায় ঝেড়ে ফেলছে।
এই মুখ্যমন্ত্রী কোনদিন দায় নিতে চেয়েছেন সেটা বোঝান তো। মানে আজ পর্যন্ত একটা ঘটনা দেখান যেখানে উনি বলেছেন যে এই যে ঘটনা ঘটেছে আমি দুঃখিত এবং আমি এ দায় নিচ্ছি। আজ পর্যন্ত ঘটেনি। ঘটেনি যখন তখন সেখানে আশা করছেন কিভাবে যে উনি দায় নিয়ে পরে এই দায় স্বীকার করে পরে মানে সে অনুযায়ী কাজ করবেন? আমার মনে হয় বাঙালিদের সেই প্রত্যাশা করাটাও উচিত নয়। ওনাকে চেনা প্রয়োজন যে উনি এমন একটা ক্যারেক্টার যিনি যে কোনো ভালো কর্ম পৃথিবীতে যে প্রান্তেই সংগঠিত হোক না কেন তার কৃতিত্বটা উনি নিজের কোলের দিকে টেনে নেন। আর কোনো যদি খারাপ কাজ হয়ে থাকে এটা উনি নিজেও যদি ঘটিয়ে থাকেন, তার দায়টা অন্যর ঘাড়ে কিভাবে চাপাতে হয় সেটা ওনার থেকে ভালো কেউ জানে না। সুতরাং এই ক্যারেক্টারটা কোনো চিনে নেওয়া প্রয়োজন। আমার মনে হয় বাঙালি চিনেও গেছে, শিক্ষিত মানুষ সেটা চিনেও গেছে।
গ্রুপ ডি, গ্রুপ সি থেকে শুরু করে যেসব শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে তারা কোথাও গিয়ে চায়ের দোকানে কাজ করছে, রাজমিস্ত্রির কাজ করছে এবং তারা বলছে যে শিক্ষা স্বাস্থ্য আমাদের রাজ্যে আর কিছু বাকি নেই, দু হাজার ছাব্বিশের ভোটটা আপনারা খুব মাথা ঠান্ডা করে ভেবে দেবেন।
এই কথাটা যদি তারা সম্মিলিতভাবে বলে থাকেন তাহলে আমি সাধুবাদ জানাবো তাদেরকে। এটা অনেক আগে থেকেই হওয়া উচিত ছিল। এইটুকু বলতে পারি যে এই রাজ্যের সরকারি কর্মচারীরা অন্তত সম্মিলিতভাবে আগামী ভোটে আমরা কোকে কাকে ভোট দেবো সেটা নিশ্চিত করার থেকে বড় কথা হচ্ছে যে ভোটের সমস্ত কিছু কন্ডাক্টিংটা কেমনভাবে হবে, এই সমস্ত প্রক্রিয়াটা যাতে স্বচ্ছভাবে গণতন্ত্র রক্ষিত হয় তার জন্য চেষ্টার কসুর করবে না, এটুকু বলতে পারি।